সিয়াম অভিনীত জংলি সিনেমার লুক প্রকাশ হয়েছে। এর আগে কয়েকটি লুক প্রকাশিত হয়েছিল, সেখানে সিয়ামকে দেখা গিয়েছিল মুখ ভর্তি লম্বা গোঁফ দাড়ি, উস্কো খুস্কো চুল। এবার একদম ছিমছাম লুকে তিনি হাজির হলেন। সেই সাথে প্রকাশিত হয়েছে সিনেমাটির প্রথম গান। নতুন লুকে নিজের ফেসবুকে প্রকাশ করে Siam Ahmed বলেন, আমি আছি জনির সাথে, জংলির সাথে তো পরিচয় হলো ঠিকই, এবার জনির সাথে পরিচয় করিয়ে দেওয়ার পালা। ছবি সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, সিয়ামকে দ্বৈত চরিত্রে দেখা যাবে। সেই চরিত্রে সম্পর্কে ধারণা দিতে নতুন লুক প্রকাশিত হয়েছে। জনম জনম শিরোনামে রোমান্টিক গান ও সিয়াম আহমেদের সাথে জুটি বেঁধেছেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। গানের দৃশ্যে অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি ও অভিনেতা সিয়াম আহমেদের অসাধারণ রোমান্টিকতা এরই মধ্যে মন জয় করে নিয়েছে ভক্তদের। গানটির মধ্য দিয়ে অভিনেতা সিয়াম আহমেদকে অনেকদিন পর সেই চকলেট বয় হিসেবে পাওয়া গেল। পাশাপাশি সিয়াম দিঘির কেমিস্ট্রি ছিল একেবারে super duper bumper hit. Varsity পড়ুয়া লুকে দুজনকে বেশ ভালোই মানিয়েছে বলে অনেকেই মনে করছেন। জনম জনম গানটির কথা ও সুর করেছেন বাংলাদেশের অসংখ্য জনপ্রিয় কালজয়ী গানের স্রষ্টা প্রিন্স মাহমুদ। গানটির কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান ও আতিয়া আনিশা। জানা গেছে, সিনেমাটির আরও তিনটি গান ও সুর আয়োজন করেছে দায়িত্ব পড়বে প্রিন্স মাহমুদের ঘাড়ে। দুই হাজার চব্বিশ সালের শুরুতে শুটিং শুরু হয় এম এ রহিম পরিচালিত জংলি ছবির। গত বছর যখন প্রেক্ষাগৃহে ঈদুল ফিতরের ছবি নিয়ে মাতামাতি, ঠিক তখনই ছবিটির ফার্স্ট লুক পোস্টারে আসে। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে তখনই জানানো হয় সিয়াম অভিনীত ছবিটি ওই বছরেই ঈদুল আজহায় মুক্তি পাবে। তবে শুটিংয়ের কিছু অংশ বাকি থাকায় তখন ছবিটি মুক্তি দেওয়া সম্ভব হয়নি। সাত বছরের ক্যারিয়ারে সিয়াম চোদ্দটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দুই হাজার তেইশ সালে এই তারকার সর্বশেষ সিনেমা ছিল মুজিব একটি জাতির রূপকার। এরপর তাকে আর কোনো চলচ্চিত্রে দেখা যায়নি। জংলি প্রসঙ্গে সিয়াম জানিয়েছেন, ছবিটির চরিত্র হয়ে উঠতে তাকে কঠোর পরিশ্রম করতে হবে। চরিত্রটি নিজের ভীষণ ভালোবাসার বলেই এমন ত্যাগ স্বীকার করছেন বলে জানান এই তারকা। এই ছবিতে সিয়ামের বিপরীতে অভিনয় করবেন শবনম বুবলি ও প্রার্থনা ফারদিন দিঘি। জংলি ছবির গল্প লিখেছেন আজাদ খান, চিত্রনাট্য করেছেন যৌথভাবে কলকাতার সুকৃতি সাহা ও মেহেদী হাসান। সিয়াম, বুবলি, দিঘি ছাড়াও জংলি ছবিতে আছেন দিলারা জামান, শহীদুল্লাহ সেলিম, রাশেদ মামুন অপু, সোহেল খান, এরফান মৃধা, শিবলু। ছবিটি পরিচালনা করছেন এম এ রহিম। আগামী ঈদুল ফিতরে ছবিটি মুক্তির কথা রয়েছে।